Road medical health care সেন্টারের সিইও হিসাবে নিযুক্ত আছি। হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে আমি 2011 সালে চায়নাতে এসেছি। তারপর প্রথমে আমি শানদং ইউনিভার্সিটিতে আমি ল্যাঙ্গুয়েজ কোর্স করেছি। এরপরে সান ইয়াত-সেন ইউনিভার্সিটিতে সান ইয়াত-সেন মেডিকেল স্কুল অফ মেডিকেলে আমি আমার এমবিবিএস করেছি চাইনিজ মিডিয়ামে। এরপরে আমি সান ইয়াত-সেন ইউনিভার্সিটির যে ক্যান্সার সেন্টার আছে ওইখানে আমি লিভার ক্যান্সার নিয়ে রিসার্চ করেছি। এরপরে আমি আবার সাউথ চাইনা ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে আপনার এমবিএ শেষ করেছি। পাশাপাশি আমি ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজে গিয়ে পড়ালেখা করেছি। এখন আমি মেইনলি গংজুতে থাকি। তো আমি যে বাংলাদেশের রোগীদের অথবা পেশেন্ট যারা চায়নাতে আসতেছে অথবা আসতে চাচ্ছে তাদের বাংলাদেশ সাইড এবং চায়না সাইডকেই দুই সাইডেই আমি একটু অ্যাসিস্ট করার চেষ্টা করতেছি।
মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার পরিচয় দেওয়ার জন্য। আপনি জানেন যে আমি কিছু প্রশ্ন কালেক্ট করেছিলাম, তাদের অনেকেরই বিভিন্ন রকমের প্রশ্ন আছে। তো আমি এখান থেকে কিছু কমন প্রশ্ন আর কি সর্ট আউট করছি, যেগুলো আমাদের জানা খুবই প্রয়োজন। এবং আপনি জানেন যে হসপিটালে আমি যাওয়ার পরে হসপিটাল থেকে তারা খুব আশানুরূপ যেই এখানে আসার বিষয়ে, যে চায়নাতে কিভাবে আসতে হবে এবং কিভাবে সার্ভিস পাইতে হবে সেই বিষয়ে তারা খুব বেশি ভালো ইনফরমেশন দিতে পারেনি, যদিও তারা তাদের সার্ভিস সম্পর্কে আমাকে খুব ভালো ইনফরমেশন দিয়েছেন। তো তারা আমাকে সরাসরি রিকমেন্ড করছেন যে আপনার সঙ্গে বসে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করার জন্য। তো আমার কাছে যেই কোশ্চেনগুলো আছে তার ভিতর আমি এখানে আপনাকে আমার প্রথম যেই কোশ্চেন সেটা হচ্ছে, চায়নাতে কোন কোন শহরে বাংলাদেশিদের জন্য চিকিৎসা সেবার ব্যবস্থা আছে?
ওকে। তো আমি জানি মেজবা সাহেব আপনি কয়েকটা হসপিটাল ভিজিট করেছেন এবং আসলে যেহেতু এই বাংলাদেশি পেশেন্ট চায়নাতে আসার যে ট্রেন্ডটা এটা মাত্র তৈরি হচ্ছে অথবা হয়েছে, এই জন্য অনেক হসপিটাল আসলে এই পুরো প্রসেস সম্পর্কে হয়তো বা অতটা অবগত না। এবং যেহেতু আপনি জানেন যে আমাদের প্রতিষ্ঠানটা এইটার একটা মিডিয়া হিসেবে কাজ করতেছে, ব্রিজ হিসেবে কাজ করতেছে, সো আমরা এই সার্ভিসগুলো আমরাই দিয়ে থাকি। এই জন্য হসপিটাল থেকে আমরা হয়তোবা একটু বেশি ভালো আপনাদের ইনফরমেশন দিতে পারবো। এখন যে প্রশ্নটা আপনি করলেন যে আসলে চায়নার কোন কোন সিটির হসপিটালগুলো বাংলাদেশের জন্য ওপেন, আমি আপনাকে বলবো আসলে পুরো চায়নাই বাংলাদেশের জন্য ওপেন।
আচ্ছা।
যেহেতু আমাদের বাংলাদেশ অ্যান্ড চায়নার যে ফ্রেন্ডশিপ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এবং চাইনিজ গভর্নমেন্ট চাচ্ছে যে আমাদের বাংলাদেশি পেশেন্ট যেন বেশি বেশি পেশেন্ট যেন চায়নার বিভিন্ন শহরে আসে, কজ চায়নার প্রত্যেকটা শহরের কালচার, প্রত্যেকটা শহরের যে আমাদের সৌন্দর্য সম্পূর্ণ আলাদা। বাট আমি যদি কমন কিছু সিটির কথা বলেন যেটা আমাদের বাংলাদেশ থেকে অনেক কাছে প্লাস যাতায়াতের জন্য খুবই ইজি, এর ভিতরে আছে Kunming city, Guangzhou, Shanghai, Beijing, এর পাশাপাশি Hangzhou, Yiwu, Chengdu, Wuhan, Tianjin, সংসিন সহ আরও কয়েকটা ভালো ভালো সিটিতে রয়েছে যেখানে বাংলাদেশি পেশেন্ট কিন্তু আসতে পারবে এখন।
সিটি। আচ্ছা, সেখানে কতগুলো হসপিটালের সাথে আপনারা কাজ করতেছেন এখন পর্যন্ত?
এখন আসলে এখানে নাম্বারটার থেকে বড় কথা হলো যে আপনি জানেন যে প্রত্যেকটা প্রভিন্স এখানে অনেক বড় এবং প্রত্যেকটা প্রভিন্সে কয়েকশো করে হসপিটাল আছে, যেটা আপনার মোস্টলি আপনার পাবলিক এবং কিছু কিছু প্রাইভেট হসপিটাল আছে। তো আমি চেষ্টা করতেছি যে প্রত্যেকটা প্রভিন্সের অ্যাটলিস্ট 5টা থেকে 10টা হসপিটালের সাথে কোলাবোরেশন করতে। এর ভিতরে কিছু কিছু প্রভিন্স অথবা কিছু কিছু সিটির সাথে আমাদের অলরেডি কোলাবোরেশন হয়ে গেছে এবং কিছু কিছু সিটির যে হসপিটালগুলো আছে তাদের সাথে আমাদের কোলাবোরেশনের প্রসেস অথবা এগ্রিমেন্ট সাইনের প্রসেস চলতেছে। আশা করি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
তাড়াতাড়ি। আচ্ছা, আমার এখানে দ্বিতীয় প্রশ্ন যে এই জায়গাতে যদি কেউ হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য আসে, তো সেই ক্ষেত্রে কি তাকে আগে কোনো টেস্ট বা আগে কোনো কাগজপত্র রেডি করা প্রয়োজন কিনা?
এখন দেখুন, এই যে মেডিকেশনের ব্যাপারটা, এটা অথবা বিদেশি মেডিকেলের ব্যাপারটা, অবশ্যই আপনার কিছু আপনার ডকুমেন্টস থাকতে হবে। যেমন এটা হতে পারে যে রিসেন্টলি যে পেশেন্টগুলো তারা আপনার যে টেস্টগুলো করেছে অথবা কিছু মেডিকেল রিপোর্ট থাকে অলরেডি, অথবা তাদের ট্রিটমেন্ট একটা পাস্ট ট্রিটমেন্ট হিস্টোরি থাকে।
হুম হুম।
যদি রিসেন্টলি হয়ে থাকে তাহলে তাদের নতুন করে আপাতত কিছু আমরা করতে রিকমেন্ড করব না। বাট যদি তার এই রিপোর্টগুলোর মেয়াদ 6 মাস অথবা তার থেকে বেশি হয়ে যায়, তো আমি সাজেস্ট করব কিছু টেস্ট যেন রিসেন্টলি করে, বাট আমরা তাদের রিকমেন্ড করব কিভাবে করতে হবে এবং কিভাবে আমাদের কাছে পাঠাইতে হবে।
আচ্ছা, চীনে কোন ধরনের চিকিৎসা অন্য দেশের তুলনায় ভালো এবং কেন?
ওয়েল, এটা আসলে একটা খুব ট্রিকি একটা কোশ্চেন। আপনি জানেন যে চায়না অনেক বড় একটা কান্ট্রি এবং এত বড় কান্ট্রির যে মেডিকেল সিস্টেমটা কিন্তু অনেক ভালো এবং আমি কোনো দেশের সাথে কম্পেয়ার করব না। আমি বলবো চায়নার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন সব আপডেট টেকনোলজি এবং আপডেটেড আপনার মেডিকেশন। এইটার পাশাপাশি চায়নার একটা অন্যতম একটা ট্রিটমেন্ট যেটা TCM, Chinese traditional medicine. এখন চাইনিজ ট্র্যাডিশনাল মেডিসিন নিয়ে কিন্তু অনেক গবেষণা হয় এবং এই চাইনিজ ট্র্যাডিশনাল মেডিসিন এবং ওয়েস্টার্ন মেডিসিন কম্বিনেশন করে যে একটা ট্রিটমেন্ট দেয়, এটা সারা পৃথিবীর একটা মাত্র দেশ চায়নাতে এটা আছে এবং এটা খুব এফেক্টিভ। তো এর পাশাপাশি যদি আপনি Bangladesh থেকে যে পেশেন্ট আসতেছে অথবা বাইরের দেশ থেকে পেশেন্ট আসে, এর ভিতরে আপনার আমি বলবো অনেক রোগী, অনেক ধরনের পেশেন্টই আসে। এর ভিতরে আপনার অনকোলজি, যাদের ক্যান্সার অথবা কিছু ক্রনিক ডিজিজ যেটা Bangladesh এ অথবা অন্য দেশে কিওর হচ্ছে না। এর পাশাপাশি আপনার কিছু অর্থোপেডিক্সের পেশেন্ট আসতেছে। এর পাশাপাশি আমাদের যে TCM, Chinese traditional মেডিসিনের যে ট্রিটমেন্ট, এইটা আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাই। আমাদের যে এখানে যে মেডিকেল চেক আপ থাকে, তো এই মেডিকেল চেক আপ করার জন্য কিন্তু আমাদের সাথে অনেকে কন্ট্যাক্ট করতেছে, because আমরা জানি যে চায়নার যে ডিভাইস অথবা টেকনোলজিগুলো খুবই আপডেটেড। তো চায়নার মেডিকেল টেস্টগুলো খুবই রেজাল্টটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট আসে। এই জন্য অনেকেই কিন্তু মেডিকেল ট্যুরিজমের জন্য এই চেক আপ করার জন্য আসতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি গতকাল হসপিটালে যখন গেলাম তখন টিসিএম যেটার কথা বললেন, এই টিসিএম সম্পর্কে তাদের সাথে আলোচনা করলাম। তো আপনার কাছে কেমন মনে হয় যে বাংলাদেশি পেশেন্ট এটা কি যে কোনো দেশের পেশেন্টের সঙ্গে কি সুইটেবল হয়?
ওয়েল, এখানে আসলে টিসিএমটা কোনো দেশ দেখে না, টিসিএমটা দেখে হলো আপনার রোগ। তো এখানে টিসিএমটার ব্যবহার অনেক বেশি হয়।
আচ্ছা,
প্রত্যেকটা ওয়েস্টার্ন হসপিটালে আপনার একটা ডিপার্টমেন্ট থাকে টিসিএম। তো এখন রিসেন্টলি আপনি যদি বলেন যে টিসিএম এর ব্যবহারটা অনেক বেশি হচ্ছে, যদিও এটা এমন না যে শুধু টিসিএমই চায়নাতে আছে, আপনার সব ওয়েস্টার্ন ট্রিটমেন্টই আছে। এর পাশাপাশি টিসিএমটাকে একটা অন্যতম একটা হাতিয়ার অথবা ট্রিটমেন্ট প্ল্যান হিসাবে ইউজ করতেছে।
হাতিয়ার। হ্যাঁ, এটা টিসিএম নিয়ে অবশ্য অনেকগুলো ব্যাপার আছে, যেমন জাপান তাদের নিজস্ব চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে, চায়না তাদের নিজস্ব চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে।
হ্যাঁ।
আচ্ছা, এমনটা কি কখনো হয় যে এক্সাম্পল কোনো একটা ব্যক্তির টনসিল, তো এটা অপারেশন হইলো এবং তার পরবর্তী যে কিউর এবং সেটার জন্য তারা মেডিসিন হিসেবে টিসিএম ইউজ করলো, এইরকমটা কি হয় কখনো?
অ্যাকচুয়ালি আপনি যেটা বলছেন এটাই রাইট। মেডিসিন টিসিএমটাকে ওরা একটা পোস্ট অপারেশন অথবা পোস্ট ট্রিটমেন্টের জন্য একটা মেডিসিন হিসাবে ইউজ করে, যেটা আপনার প্রিভেন্টিভ অথবা কিওরের জন্য অনেক ভালো কাজে দেয়।
আচ্ছা।
যদিও এটা একটা পার্ট অফ টিসিএম এর, বাট এটা অনেক অনেক ট্রিটমেন্টের জন্য ইউজ করা হয় বিভিন্নভাবে।
হুম। মারুফ ভাই, আমার কাছে সব থেকে বেশি যে কোশ্চেনটা আসছে, আপনি জানেন যে চাইনিজ ভাষা আসলে খুবই ডিফিকাল্ট। যদি বাংলাদেশ থেকে একটা পেশেন্ট চায়নাতে আসে, তাহলে এই ভাষার সাথে সে কিভাবে ডিল করবে?
হ্যাঁ, আসলে এই কোশ্চেনটা আমি অন্য অন্য সবার থেকেই পাচ্ছি। তো এইখানে যারা আমরা ফার্স্ট ব্যাচ যারা এসেছিল, তাদের তাদের যে ডিল করার সময় আমরা দেখে যেটা বুঝতে পেরেছি যে এখন ম্যাক্সিমাম ইয়াং ডক্টরস এবং নার্স তারা কিন্তু মোটামুটি ইংলিশ বলতে পারে, এবং আমাদের বাংলাদেশি যারা পেশেন্ট আছে অথবা অ্যাটেন্ডেন্ট তারা কেউ না কেউ ইংলিশ বলতে পারেন। তো এর পাশাপাশি আমরা যেটা ব্যবস্থা করেছি, আমাদের বাংলাদেশি যে ইন্টারপ্রেটার থাকে তাদেরকে আমরা অ্যাসাইন করে দিচ্ছি।
হুম,
হ্যাঁ, তো যাদের বাংলাদেশি ইন্টারপ্রেটার দরকার তাদের তো আমি ব্যবস্থা করে দিচ্ছি, আর যারা ইংলিশে কমিউনিকেশন করতে পারে তারা ইংলিশে কমিউনিকেশন করতেছে।
আচ্ছা।
আর আপনি জেনে থাকবেন যে আসলে চায়নার যে ল্যাঙ্গুয়েজে শুধু চাইনিজেই কথা বলে এরকম না ব্যাপারটা। এখন মোস্ট অফ the hospital অথবা most of the young generation সবাই ইংলিশে কথা বলতে পারে, এবং English is becoming very common language in China as well, তাই না? তো এটা নিয়ে চিন্তা করতে হবে না। এর পাশাপাশি যদি কোনো হসপিটালে দেখি যে আমাদের অনেক পেশেন্ট আসতেছে, এটা হোক কুনমিং হোক গংজু হোক অথবা অন্য জায়গায় হোক না কেন, আমরা ওইখানে বাংলাদেশি হেল্প ডেস্ক করব এবং ওইখানে বাংলাদেশি ইন্টারপ্রেটার পার্মানেন্ট থাকবে। এটাও আমাদের প্ল্যানের ভিতরে আছে।
আমার আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে হালাল খাবার।
হুম হুম হুম।
এখন হালাল খাবারের যেই ব্যবস্থাটা, তাদের সবাই একই কোশ্চেন করতেছে যে হসপিটাল থেকে কি হালাল খাবার সার্ভ করা হবে নাকি বাহিরে থেকে নিতে হবে? এই খাবারের ব্যাপারটাতে আপনারা কিভাবে কোঅপারেট করবেন?
ওয়েল, এইখানে দেখেন, আমরা যেহেতু বাংলাদেশে আমরা most of them are Muslim, তো আমরা সাধারণত হালাল খাবার সবসময় খাই। তো এইখানে চায়নাতেও কিন্তু কয়েক কোটি মুসলিম আছে আমরা জানি। তো আমরা যখন ইউনান প্রভিন্সের যে হসপিটালগুলো আছে তাদের সাথে ভিজিট করলাম, তাদের প্রত্যেকটা হসপিটালে হালাল ক্যান্টিন আছে।
হসপিটালে হালাল ক্যান্টিন?
হসপিটালে হালাল ক্যান্টিন আছে।
আচ্ছা
এটা হয়তো বা অনেকে জানে না, কিন্তু ইউনান প্রভিন্স হলো মুসলিম মাইনরিটি পিপল, যারা মুসলিম তাদের একটা অন্যতম একটা প্রভিন্স। তো এই জন্য ওইখানে শুধু হসপিটাল না, আপনার সব জায়গায় হালাল খাবার আছে।
আচ্ছা আচ্ছা
ওইখানে মসজিদ আছে, তারপরে আপনার হালাল খাবার এরিয়াও আছে বাহিরে, হ্যাঁ, স্ট্রিট আছে হালাল ফুডের।
আচ্ছা আচ্ছা
তো এই খাবার নিয়ে কোনো সমস্যা নাই। এর পাশাপাশি আমরা জানি যে গংজো অথবা সাংহাই অথবা বড় বড় সিটিতে বাংলাদেশি খাবার পাওয়া যায়। তো এই খাবার নিয়ে প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা।
এর পাশাপাশি আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার অনেক হসপিটালে কিন্তু মসজিদও আছে।
মসজিদ আছে?
ইয়েস, এবং আপনি যে হসপিটালে গিয়েছেন ওই হসপিটালে তারা, আমি আজকে সাজেশন দিছি যে মসজিদ করতে হবে, এবং তারা শুধু মসজিদ না, অন্যান্য ধর্মের জন্য যারা অন্য ধর্মাবলম্বী আছে তাদের জন্য প্রেয়ারের জায়গাও করতেছে। এটার পাশাপাশি আমি যে কতগুলা হসপিটাল ভিজিট করেছি, এই কতগুলো হসপিটালের ম্যাক্সিমাম হসপিটালে আবার নামাজের জায়গাও আছে।
ওয়াও, এটা তো খুবই ভালো সংবাদ। আচ্ছা, এখানে আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে নর্মালি আমরা দেখি যে অন্য অন্য দেশে যখন পেশেন্ট যায় তো সেই ক্ষেত্রে তারা অ্যাটেন্ডেন্স নিতে পারে, পরিবারের সদস্য নিতে পারে। চায়নাতে আসলে এটার নিয়মটা কেমন?
আসলে আমরা সাজেস্ট করি যে একটা পেশেন্টের সাথে একটা অ্যাটেন্ডেন্ট আসবে।
হুম হুম।
যদি অনেক খারাপ অবস্থায় অথবা অনেক যদি দরকার হয়, ম্যাক্সিমাম 2 জন অ্যাটেন্ডেন্ট আসতে পারবেন।
আচ্ছা, আমার ভাইয়া আরও কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনটার ভিতর বেশ কিছু মানুষ আমাকে এটা জিজ্ঞেস করছে যে চিকিৎসা পরবর্তী যে ফলো আপ,
জি। হুম হুম।
এখান থেকে কোনো একটা পেশেন্ট অপারেশন করে দেশে চলে গেল, এর পরবর্তী সময়ে যে তারা কিভাবে হসপিটালে কন্ট্যাক্ট করবে, এখানে কি হসপিটালে সরাসরি যোগাযোগ করবে নাকি হসপিটাল থেকে আপনাদের কোনো ওয়ে আছে যেটা দিয়ে যোগাযোগ করতে পারে?
অ্যাকচুয়ালি এখানে দুইটা ওয়ে আছে। একটা হলো পেশেন্ট চাইলে হসপিটালের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে, কিন্তু আপনি তো দেখছেন যে আসলে চায়নার হসপিটাল কত ব্যস্ত থাকে।
হ্যাঁ।
তো আমি বলবো হয়তো বা ওইটা অনেক সময় ইফেক্টফুল নাও হতে পারে, বাট এই জন্যই আসলে আমরা আছি। আমরা যেটা করতেছি, আমাদের বাংলাদেশের যে medical Belt and Medical Health Care Center আছে, ওইখানে কিন্তু আমাদের মেডিকেল ডক্টর থাকবেন, মেডিকেল কনসালটেন্ট থাকবেন।
আচ্ছা
তারা হলো আমাদের এই চায়নার যে হসপিটাল তাদের সাথে টাই আপ যোগাযোগ থাকবে।
আচ্ছা।
এরপরে আমাদের যে পেশেন্ট Bangladesh এ যাবে, এই পেশেন্ট চাইলেই কিন্তু আমাদের সেন্টারের সাথে কন্ট্যাক্ট করতে পারবে, আমাদের ডক্টরের সাথে কন্ট্যাক্ট করতে পারবে এবং যে ফিডব্যাকগুলো আছে আমাদের ডক্টর এই চায়নার ডক্টরের সাথে কনসাল্ট করে রোগীদের একটা ফলো আপ করবেন। এইটা আসলে আমরা আপাতত এইভাবে করতে চাচ্ছি। এরপরে যদি আরও কোনো আপডেটেড অথবা আরও কোনো সুন্দর ওয়ে থাকে, সেটা আমরা ব্যবস্থা করব।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে কি দেশ থেকে যারা যোগাযোগ করবে, অপারেশন লাইক ট্রিটমেন্ট নিয়ে চলে যাওয়ার পরে দেশ থেকে যারা কন্ট্যাক্ট করবে, তারা কি সরাসরি Bangladesh এ কন্ট্যাক্ট করবে? আপনাদের বাংলাদেশি সেন্টারে কন্ট্যাক্ট না?
হ্যাঁ, আমাদের Bangladesh এর সেন্টারেই কন্ট্যাক্ট করলে হবে।
আচ্ছা, বাংলাদেশি সেন্টারে যেই ডাক্তার ওখানে বসবেন, তার মানে উনিও চাইনিজে এক্সপার্ট।
আসলে এটা আসলে চাইনিজ অথবা ইংলিশ এক্সপার্টের কোনো ব্যাপার, কোনো প্রবলেম নেই। আপনি জানেন চাইনিজ ডক্টর সবাই ইংলিশে কথা বলতে পারে।
হ্যাঁ
তো অবশ্যই এখানে মেডিকেল ডক্টর, সে যে এক্সপিরিয়েন্স ডক্টর, সেটা আমরা নিব। এটা সে যদি চাইনিজ পারে এটা অবশ্যই প্লাস পয়েন্ট, আর যদি চাইনিজ না পারে তাও কোনো সমস্যা নেই।
ভাইয়া, ভিসা প্রসেসিং এবং ইনভাইটেশন লেটার খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট।
হুম।
তাহলে এই যে ভিসা প্রসেসিং এবং ইনভাইটেশন, তারপরে দেখা যাচ্ছে যে আমি চাচ্ছি চায়নাতে ট্রিটমেন্ট করতে, বাট আমি শিওর না, তো সেই ক্ষেত্রে যদি আমি কন্ট্যাক্ট করতে চাই হসপিটালে, আমি তো সরাসরি কন্ট্যাক্ট করতে পারতেছি না, because আমার এক্সাম্পল যদি আমি যদি ইংরেজি না জানি, সেই ক্ষেত্রে আমার একটা ইস্যু। তো দেখা যাচ্ছে যে আমি যদি আপনাদের কাছে আসি, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে কিভাবে আমাকে এস্টিমেট করে দিতে পারবেন যে ঠিক আছে আমি এই স্পেসিফিক রোগের জন্য আপনাদের যেহেতু এনলিস্টেড অনেকগুলো হসপিটাল আছে যেগুলোর সাথে আপনারা কাজ করতেছেন, তো সেই ক্ষেত্রে যে আমার স্পেসিফিক কোনো একটা রোগের জন্য কোন হসপিটালে যাইতে হবে এবং সেখান থেকে আমার এই যে রিপোর্ট যেগুলো আমার এক্সিস্টিং রিপোর্ট আছে সেগুলো দেখা এবং সেখান থেকে একটা ফিডব্যাক নেওয়া, তো এগুলো তো যদি আমি এককভাবে করতে যাই সেটা আমার জন্য একটু হেডেক হয়ে যাবে দেশ থেকে করাটা। তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে হেল্প করতে পারেন এখানে?
আসলে তাহলে আমি আপনাকে একটু পুরো প্রসেসটা একটু বলি।
হ্যাঁ।
আমাদের Bangladesh থেকে একটা পেশেন্ট কিভাবে আসতে পারে, ইনক্লুডিং কিভাবে সে ভিসা পেতে পারে। তো প্রথমেই যদি কেউ চায়, সে চাইলে কিন্তু হসপিটাল সবার জন্য ওপেন, সে চাইলেই হসপিটালের সাথে কন্ট্যাক্ট করতে পারে। আপনি যেটা বললেন হয়তো কিছু ব্যারিয়ার থাকতে পারে।
জি।
সে যদি চায় আমাদের সাথে যোগাযোগ করতে, অথবা যারা করতেছে এখন ইউজুয়ালি মোস্ট অফ দেম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেছে। আমরা যেটা করি, তাদের যে মেডিকেল হিস্টোরি থাকে অথবা মেডিকেল ডকুমেন্টস থাকে, ওইটার পর বেস করে আমরা একটা ফাইল রেডি করি। একটা ফাইল রেডি করে আমরা রিলিভেন্ট হসপিটাল, যদি মনে করেন একটা পেশেন্টের সে ক্যান্সার ট্রিটমেন্টের জন্য চায়নাতে আসতেছে, তো আমরা জানি যে ক্যান্সারের জন্য কোন হসপিটাল ভালো হবে, অথবা অন্য রোগের জন্য কোন হসপিটাল ভালো হবে। তো ওইটা আমরা স্ক্রিনিং করে হসপিটালে পাঠাই। এর পাশাপাশি আমরা একটা কস্ট অফ এস্টিমেট, ইনিশিয়াল কস্টটা আমরা পেশেন্টকে দেই হসপিটাল থেকে নিয়ে। এখন যদি পেশেন্ট মনে করে না এই হসপিটাল প্লাস আমার এই কস্টটা মোটামুটি আমার আয়ত্তের ভিতরে অথবা আমি যেতে পারবো, তখন হয়তোবা সে আমাদের কাছে আসবে দ্বিতীয় স্টেপে যে হ্যাঁ আসলে আমি মোটামুটি রাজি, তো আপনি আমাকে ট্রিটমেন্ট প্ল্যানটা একটু দিতে পারেন। তখন আমরা হসপিটাল থেকে ট্রিটমেন্ট প্ল্যানটা নিয়ে পেশেন্টকে দিব। এখানে দুইটা ওয়ে আছে, একটা হলো ডাইরেক্টলি ট্রিটমেন্ট প্ল্যানটা দেওয়া, আর একটা হলো আমরা মাল্টি ডিপার্টমেন্ট ট্রিটমেন্ট যেটা বলি MDT, এখন বোর্ড মিটিং আমরা যেটা বলি, এটা হসপিটালে একটা বোর্ড মিটিং করে এবং টেলিকলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে তারা কিন্তু পেশেন্টের সাথে কথা বলে একটা ট্রিটমেন্ট প্ল্যান দিতে পারে। আর যদি তখন দরকার না হয় ভিডিও কনফারেন্স, তখন লাগবে না।
আচ্ছা।
এর পাশাপাশি ট্রিটমেন্ট প্ল্যানটা দেওয়ার পরে আমরা পেশেন্টকে অবশ্যই দেখাবো ট্রিটমেন্ট প্ল্যানটা। যদি ফাইনাল ট্রিটমেন্ট প্ল্যান কোনো সমস্যা না থাকে তাহলে আমরা হসপিটাল থেকে ইনভাইটেশন লেটার ওইটা নিয়ে পেশেন্টদের এবং তাদের অ্যাটেন্ডেন্টের ভিসা করার জন্য আমরা অ্যাসিস্ট করব। অথবা আমরা তাদের যদি ভিসা অ্যাপ্লাই না করতে পারে আমরা তাকে ভিসা অ্যাপ্লাই করে দিব। ভিসা অ্যাপ্লাই করার জন্য এখানে আদার যে ডকুমেন্ট লাগবে তার ভিতরে গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট হলো ব্যাংক স্টেটমেন্ট।
আচ্ছা,
তো চাইনিজ এম্বাসি ইন Bangladesh এর নিয়ম অনুযায়ী পেশেন্ট এবং অ্যাটেন্ডেন্টের ব্যাংকে আপনার $10,000 অথবা সমমানের টাকা থাকতে হবে, যেটা বাংলা টাকায় প্রায় 11 লাখ টাকা থেকে 12 লাখ টাকার ভিতরে হতে পারে। তো এইটা একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হয়। তো এইটা অনেকের জন্য একটা বেশি হয়ে যেতে পারে ব্যাংক স্টেটমেন্টটা। তো অনেকের হয়তো ব্যাংকে অতটা টাকা থাকে না অথবা ওইটা সাবমিট করতে পারে না। সেক্ষেত্রে আমাদের সেন্টার থেকে কিন্তু আমরা একটা গ্যারান্টি লেটার দিতে পারতেছি। ওই গ্যারান্টি লেটার দিলে অথবা ওইটার মাধ্যমে যদি আমি ভিসা অ্যাপ্লাই করি তাহলে ওই ব্যাংক স্টেটমেন্টের যে ডকুমেন্টসটা ওইটা লাগতেছে না,
যেহেতু ব্যাংক স্টেটমেন্ট তার লাগতেছে না এবং সে ব্যাংক স্টেটমেন্ট ছাড়া চায়নাতে আসতেছে, তার মানে এখানে সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনাদের।
আমাদেরই ওপরে আসতেছে। জি
এটা তো একটা বিশাল রিস্ক ভাই অনেক সময়।
হ্যাঁ, আসলে আমাদের উদ্দেশ্য হলো আসলে বাংলাদেশি পেশেন্টদেরকে চায়নার যে ট্রিটমেন্ট এটা দেখানো এবং জানানো, এবং আমাদের এই সেন্টারটা করার উদ্দেশ্য কিন্তু বাংলাদেশি পেশেন্টদের হেল্প করা। তো এই জন্যই কিন্তু আমরা এই